শীতের দিনে এইরকম মাংস হলে তো আহা, টেস্ট অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, কাঁচামরিচ, আস্ত জিরা। কাঁচামরিচ এবং শুকনো মরিচের মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি এবং শুকনো মরিচের বিচিগুলো ফেলে দিয়েছি। কাঁচামরিচ একটু লাল লাল সাইজের আমি এখানে নিয়েছি। এগুলো একটু তেলে ভেজে নিয়ে দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিব রাজহাঁসের মাংস। শীতের সময় হাঁসের মাংস খেতে অনেক টেস্ট লাগে। শীতের সময় হাঁসের মাংসের তেল হয়, এই জন্য খেতে ভালো লাগে। শীত প্রায় শেষের দিকেই, যারা হাঁস পছন্দ করেন শীত শেষ হওয়ার আগেই এটা রান্না করে খেয়ে নিন। আমি মাংসটা ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আমি প্রথমে দিয়েছিলাম সয়াবিন তেল, এরপরে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিলে স্ট্রং একটা ফ্লেভার আসবে, যেহেতু হাঁসের মাংস এই জন্য দিলাম একটু সরিষার তেল। আমি সরিষা এবং সয়াবিন তেল দুইটা মিলিয়েই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে তেল ভালো পছন্দ করেন ওইটা দিয়েই রান্না করতে পারেন, সমস্যা নেই। আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে দিয়েছি। দিয়ে দিলাম গরম পানি। এই পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর মাঝে মাঝে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিব টক দই। আমি টক দইয়ের পানি ঝরিয়ে নিয়েছি। টক দই দেওয়ার পরে চুলার জালটা আমি একদম লো ফ্লেমে রেখে দিব, নাহলে টক দই ফেটে যাবে। এইটা দিয়ে আমি মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। চাইলে আপনারা টক দই ফেটিয়েও নিতে পারেন। আর হাঁসের মাংস আলু না দিলে ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা আলু। আলু দিয়ে মাংসের সঙ্গে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আমি প্রথমে মাংসে লবণ মেখে রেখেছিলাম। আমি টেস্ট করে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়ে এবার ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। যে পরিমাণে ঝোল রাখবো ওই পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর মাঝে মাঝে নেড়ে দিব, না হলে নিচে লেগে যাবে।
চুলার অল্প জালে মাংস রেখে দিলে মাংসটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। এজন্য আমি চুলার অল্প আছে ঢেকে বেশ কিছুক্ষণ আবারও রেখে দিব। নামানোর আগে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এইটা দিয়ে আমি কিছুক্ষণ এটা দমে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।